বলিউড ইতিহাসের এক অবিচ্ছেদ্য অধ্যায় শেষ হল গত তিন জুলাই। মুম্বাইয়ের ঐতিহ্যবাহী ফিল্মিস্তান স্টুডিও অবশেষে বিক্রি হয়ে গেল। নতুন মালিক মুম্বাই ভিত্তিক real estate company Arcade Developer Limited, যারা এই ঐতিহাসিক স্টুডিওটি কিনে নিয়েছে একশো তিরাশি কোটি রুপিতে। উনিশশো তেতাল্লিশ সালে প্রতিষ্ঠিত ফিল্মিস্তান স্টুডিও বহু কালজয়ী সিনেমার জন্মস্থান। এখানেই শুটিং হয়েছিল শাহিদ, নাগিন, আনারকলি সহ অগণিত জনপ্রিয় ছবির। ভারতের স্বাধীনতা পরবর্তী চলচ্চিত্র আন্দোলনের অন্যতম কেন্দ্র হয়ে উঠেছিল এই স্টুডিও। টাইমস নাও এক প্রতিবেদনে জানিয়েছে, বিরাশি বছর আগে এটি প্রতিষ্ঠা করেন অভিনেত্রী কাজল, রানী মুখার্জির দাদা শশধর মুখার্জি এবং তার শ্যালক প্রয়াত অভিনেতা অশোক কুমার। তাদের সঙ্গে ছিলেন জ্ঞান মুখার্জি ও রায়বাহাদুর চুনিলাল। উনিশশো তেতাল্লিশ সালে বম্বে টুকি ছেড়ে দেন অশোক কুমার। এরপর এই স্টুডিও তৈরি করেন। সেই সময় এই স্টুডিওতে কেবল শুটিং হতো না, বরং প্রযোজনা প্রতিষ্ঠানগুলো সেখানেই পুরো সিনেমা তৈরি করতেন। বছরের পর বছর অভিনেতা অভিনেত্রীরা মাসিক বেতনের ভিত্তিতে সেখানে কাজ করতেন। ধীরে ধীরে আধুনিক প্রোডাকশন হাউস ও ডিজিটাল যুগের সঙ্গে তাল মেলাতে না পারায় স্টুডিওটি গুরুত্ব হারাতে থাকে। আর সেই সুযোগেই ফিল্মিস্তানের জমি কিনে নিচ্ছে বড় বড় ডেভেলপাররা। এই স্টুডিওর জায়গায় নির্মিত হবে বিলাসবহুল বহুতল ভবন। প্রায় তিন হাজার কোটি রুপি বিনিয়োগের পরিকল্পনা করেছে অর্কেড ডেভেলপার লিমিটেড। দুই হাজার ছাব্বিশ সালে এই প্রকল্পের কাজ শুরু হওয়ার কথা রয়েছে। পঞ্চাশতলা ভবনের প্রতিটি ফ্লোরে থাকবে উচ্চ ক্ষমতাসম্পন্ন টাওয়ার। আর্কেড ডেভেলপার লিমিটেড জানিয়েছে, তারা ভবিষ্যতে এখানে বানাতে চায় একটি মাল্টি ইউটিলিটি কমপ্লেক্স, যাতে থাকবে অফিস স্পেস, শপিং জোন ও বিলাসবহুল আবাসন। তবে চলচ্চিত্র ঐতিহ্য রক্ষা করার জন্য একটি স্মৃতি জাদুঘর বা মিডিয়া আর্ট গ্যালারি তৈরির কথাও বিবেচনায় রয়েছে। ইতিহাস বদলায়, বদলায় সময়ও। তবে ফিল্মিস্তান স্টুডিও থাকবে বলিউডের হৃদয়ে একটি সোনালি সময়ের প্রতীক হয়ে। Marufa Kamal, news desk, Hello Bangla.